ভাজা ভিজা ফুচকা ঘুরবো সারা মেলাটা, পৌষ পরবে যাব বাপের ঘর। অতুন যত আমাকে মানা কর, যত আমাকে মানা কর, পৌষ পরবে যাব বাপের ঘর।
তো বন্ধুরা ভিডিওটা শুরু করছি সকাল মকর ডুব দেওয়ার থেকে। দেখতে পাচ্ছ সকালে সবাই চলে আসছে পুরা ডুব দিয়ে ঠান্ডায়। বন্ধুরা স্নান হয়ে গেল, দেখতে পাচ্ছ পুরো মাথা ঝাড়ছে ঠান্ডায় হয়ে গেছে বন্ধু। ড্রেস প্যান্টিং লাগে খাওয়া দাওয়া করে বন্ধুরা চলে এলে আমাদের কাসাই নদী, যেখানে মেলা লাগে। চলো তোমাদেরকে দেখাচ্ছি। এখানে ঝন্টু করে রাস্তা ধারটা লাগান যে পুরো সোয়েটার টপি মপি বিকছে। বন্ধুরা নামতে নামতে ভালো দেখতে পাচ্ছি পুরো দোকানদানি বসে গেছে, আমার সারি সারি লোকও আসছে, ভালো ভিড় হবে মনে হচ্ছে। পুরা গুটকা জল বিকছে বন্ধুরা দেখতে পাচ্ছ। ওদের দেখতে পাচ্ছ না বন্ধুরা পুরা চুড়কিচ্ছিল। দূর থেকে তো বন্ধুরা ভালো ভিড় দেখাচ্ছে, আর ভিড় হয়েই কাসাই নদী মানে দেখতে পাচ্ছ পুরা। এদিকে গাড়ি জ্যাম লাগিয়ে যাবে এবারে রোডে বন্ধুরা পারাপার হওয়ার অনেক কষ্ট হবে। পুরো বাইক স্ট্যান্ড হয়ে গেছে এদিকে বন্ধুরা দেখো। বন্ধুরা বড় চড়ল আসছে দেখতে পাচ্ছ, বড় ছোট মধ্যে পুরো মাইক অনুষ্ঠান আছে, ভালো ভিড় হয়েছে বন্ধুরা। ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
বন্ধুরা দেখতে পাচ্ছি সবাই বালের উপরে বসে বসে পুরা মেলা দেখছে। এদের দেখতে পাচ্ছি বন্ধুরা পুরা সাবুনগুলো ফেলা দিয়েছে বলছে, একটা চুড়ি দিয়েছে, চুড়িটা ঢুকাই নেবো, কপালে ও সাবুন দিব। আর দেখতে পাচ্ছি বন্ধুরা ভালো ভিড় হয়েছে, এদিকে ঘোড়া এসেছে, ছোট ছোট বাচ্চাদের খেলনা আর ব্রেক ডান্স বন্ধুরা বিরাট দিচ্ছে। দেখতে পাচ্ছি বন্ধুরা ছোট ছোট বাচ্চা, এই দেখো পুরো মারপিট লেগে গেছে।
সবাই উড়াই উড়াই যাচ্ছে।
বন্ধুরা রোডের উপরে জ্যামটা দেখো। বন্ধুরা আমাদের হয়ে গেছে মেলা দেখা, এরপর আমরা ঘর যাবো। ভিডিওটা তো ভালো লাগে তো একটা লাইক কমেন্ট করে দিবে। কাঁসা নদীর মেলা।